সবগুলো ড্রেস আজকে স্টুডেন্ট বাজেট প্রাইসে যাবে একদম জুমজুম কটনও আছে দেখছেন এরকম আবার দুইটা পার্ট এই ড্রেস আছে তারপরে এই হোয়াইট কালার ড্রেস এটার কথা আর কি বলবো ইব্রাম দিস ইসি ফাহিম এই মুহূর্তে লাইভে রাত বারোটা বাজে মনে হয় অলমোস্ট সবাই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিয়ে একটু কমেন্ট করে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা দেখছেন জুম জুম কটনও আছে আজকে তিনটা খুবই নাইস আগে এই তিনটা ড্রেস আমি দেখাবো না এরপরে এই ড্রেসটাও দেখাবো আচ্ছা এইটা আগে দেখাই এই ড্রেসটা সবার আগে দেখাই তবে খুবই নাইস একটা ড্রেস আর এইটার জন্য সবাই পাগল থাকে এইটার ইয়ালোটা অলরেডি শেষ ড্রেসটা দেখছেন আপু কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন এটা মাথা নষ্ট করা একটা হিট কালেকশন কটনের মধ্যে হ্যাঁ ম্যাটেরিয়ালস হচ্ছে মসলিন কটনের মধ্যে দেখেন ড্রেসের হাতার মধ্যে এরকম করে কাজ থাকবে দেখেন ড্রেসটা দেখছেন আর পুরোটা বডিতে কাজ তো কি অবস্থা সবার বলেন তো কে কেমন আছেন খাওয়া দাওয়া করলেন কিনা রাতে আমি তো জাস্ট মানে একটু ভাবছিলাম আজকে মানে রেস্ট নিব মানে পারবার দেখলাম যে লাইট তো একটা আছে তো চলে আসলাম দেখছেন ড্রেসটা দেখেন আপু খুবই হেভি একটা ড্রেস এটা সো প্লিজ সবাইকে জাস্ট অনুরোধ থাকবে লাইটটা একটা করে ভাইয়ার জন্য শেয়ার করে দিবেন এবং অবশ্যই যারা অলরেডি জয়েন করছেন একটু শেয়ার করে দিবেন আজকে সব স্টুডেন্ট বাজেটে দেখাবো 850 টাকায় দেখাবো তারপরে ওইগুলা কত কত টাকা আছে আছে আর অনেক আপু খুবই নাইস ড্রেসটা দেখেন ড্রেস এর দামান টা দেখছেন ড্রেসের দামানটা দেখেন আপু এই যে দামানটার মধ্যে এরকম করে কাথা স্টিচ মতো এম্বয়ডারি ওয়ার্ক করা দেখেন ড্রেসটা খুব নাইস না এটা অনেক সুন্দর কালারটা দেখছেন খুবই আইসুদিং একটা মানে মানে এটা একটা ক্লাস মানে সোবার একটা কালার দেখছেন স্ট্যান্ডার্ড একটা কালার ড্রেসের ফুল বডি তো এরকম করে দেখেন সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে ড্রেসটা এইটা জাল লাগে জাস্ট নিয়ে নিয়ে আপনারা মিস করেন না এটা এই ড্রেসটা যতবার আসে আলহামদুলিল্লাহ এটা দোপাট্টাটা দেখেন লুক এট দিস অন এই হচ্ছে দোপাট্টা দেখেন দেখছেন দোপাট্টাটায় কি পরিমানে কাজ আপু ড্রেসের দোপাটটার মধ্যে তো বোঝা যায় যে ড্রেসটা কতটা সুন্দর ফাইজা জান্নাত আপু থ্যাংক ইউ লাইভা লাইভা ফ্যাশন থ্যাংক ইউ সো মাচ জাভেদ খান ভাইয়া থ্যাংক ইউ দেখছেন দোপাট্টার মধ্যে কি পরিমানে এমবডারি মানে পুরো ভরাট এমব্রয়ডারি দোপাট্টাটা প্লিজ সবাই জাস্ট একটু শেয়ার করে দিন কষ্ট করে দেখেন দোপাট্টাটা এত রাস্তায় কষ্ট করে আরছি লাইভে আপনাদেরকে ড্রেস দেখাতে সো সাপোর্ট না দেন ফাহিম বাবু হাই খাওয়া দাওয়া শেষে তুমি খেয়েছো জি আপু আমি খেয়েছি ーだこれライブだし。<c oughs> হাবিবা রানা আচ্ছা এই হাবিবা রানাপুকে আমি আগে পড়তাম না হাবিব রানা না কিরকম একটা নাম পড়তাম না আপু মনে আছে দেখছেন দুপাট্টাটা এটা কিন্তু থ্রি পিস স্যালোয়ারটা হচ্ছে আপনার এই যে দেখেন কটনের মধ্যে হ্যাঁ ড্রেস হচ্ছে মাসলিন কটনের মধ্যে এই ড্রেসের একটা মানে বিশেষ বিশেষত্ব আছে সেটা হচ্ছে এই ড্রেসের কালার যায় না আর কাপড়ের গ্লেজ নষ্ট হয় না হ্যাঁ এটার গ্লেজটা যেরকম ওরকম থাকে আর ড্রেসটা হচ্ছে আনিস্টিস আপনি ফিফটি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন বডিতে এত কাপড় আছে আপনি ফিফটি প্লাস বানাইতে পারবেন লম্বা অলমোস্ট ফর্টি আহ ফাইভ হবে লম্বাটা প্রাইসটা আমি এখনই বলে দিব দীপা আপু একটু ওয়েট করে দেন আমি বলে দিচ্ছি দেখেন ড্রেসের হাতার মধ্যে দেখছেন ড্রেসের হাতার মধ্যে এরকম করে সুতো এবং এমব্রয়ডারির কাজ দেখেন ড্রেসটা মেক করার পরে অসম্ভব কোয়ালিটি সুন্দর লাগবে দেখেন পুরো বডিতে কাজ দামানটা দেখেন এই যে দামানের মধ্যেও কাজ করা আছে দেখেন এইটা জাল লাগবে আপু স্ক্রিনশট নিয়ে রাখেন দোপাট্টাটা তো দেখছিনি কি পরিমানে গর্জিয়াস এটার দুপাট্টাটা দেখেন এইটা জাল লাগে নিয়ে না এটা কত এই হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন কটনের মধ্যে আমি এটা আমি নিব দাম কত আপু এইটা লাগে নিয়ে নেন এটা মনে হয় ষোলোশো আশি টাকায় রাইট এটা অনলি ষোলোশো আশি টাকায় আপু অফার প্রাইস থ্রি পিস ষোলোশো আশি টাকায় দেখেন দোপাটটায় কি পরিমানে কাজ আপু আপনি দোপাটটা দেখলে বুঝতে পারবেন হ্যাঁ ষোলোশো আশি টাকার অফার প্রাইসে এইটা চাল লাগবে নিয়ে নেন ষোলোশো আশি টাকার অফার প্রাইসে ঝুমঝুম গুলা দেওয়া তো ঝুমঝুম কটন গুলা হ্যাঁ ঝুমঝুম কটন গুলা দিয়ে দেখাই দিই আমি এই যে দেখেন আপু থ্রি এরপরে আমরা তিনটা ঝুমঝুম কটন দেখাবো হ্যাঁ তিনটা ঝুমঝুম কটন দেখাবো আপনাদেরকে তিনটা ঝুমঝুম কটন দেখাই দিব থ্রি পিস দেখছেন আপু এই যে জুম জুম কটন এই যে দেখেন খুবই নাইস একটা ড্রেস এটা হচ্ছে আপনার জুমজুম কটন এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট দেখছেন এটার মধ্যে কালার আছে না ওটার ইয়ালোটা শেষ আপু পেজে নক করে দেখতে পারেন ইয়ালো ছিল একটা ড্রেসটা দেখেন আপু জুমজুম কটন এটার বডিতে মনে করেন সত্তর পর্যন্ত কাপড় বানাইতে পারবেন লম্বা ফর্টি এইট হবে এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করা আপু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রং কস গ্রান্ট ডেটা থেকে রং উঠবে না কুশ হবে না আমি নিতে চাই আপু অর্ডার করেন তাড়াতাড়ি অর্ডার করুন দেখেন ব্যাকপার্টটা দেখছেন খুব সুন্দর না ঝুমঝুম কটনটা আপু এই যে দেখেন হাতার কাপড়টা দেখেন এই যে হাতার কাপড়টা দেখছেন এই হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন এখানে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে এটা হচ্ছে 3 পিস কাপড়টা থেকে রং কস কিচ্ছু না অনেক আরাম একটা ম্যাটেরিয়াল জোহের কে বলছিলাম এইটা জাল লাগে নিয়ে নেন আপু দুপাট্টাটা দেখেন অনেক সফট একটা দুপাট্টা এটার মধ্যে আরো দুইটা কালার আছে আপনারা ওয়েট করলে আমি দেখাবো কালার দুইটা আমি দেখাই দেবো দেখেন দুপাট্টাটা অনেক সফট একদম কটনের মধ্যে ঝুম ঝুম কটন আপু এটা জাল লাগে নিয়ে নিন দেখেন দুপাট্টাটা দেখছেন আপু এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে এই হচ্ছে ড্রেস

লোন আচ্ছা এটা হচ্ছে জমজম ডিজিটাল সুইস লোন বুঝছেন এগুলো হচ্ছে জমজম ডিজিটাল সুইস লোন আচ্ছা জমজম আর কি এগুলো হচ্ছে জমজম ডিজিটাল সুইস লোনের মধ্যে হ্যাঁ জমজম আর কি জুমজুম না জমজম ডিজিটাল সুইস লোন দেখছেন এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে খুবই নাইস একটা ড্রেস দেখছেন এইটা চাল লাগে এইটা চাল লাগে নিয়ে নেন দেখুন এটার প্রাইস কত

অনেক কোয়ালিটির আছে আপু এইটা দেখেন বাট এটাও অনেক ভালো কোয়ালিটির আমরা অফারে ছেড়ে দিব এটা এক পিস আছে দেখে এটা তিন কালারে মনে হয় সব মিলিয়ে চার পাঁচ সাত পিস আছে তিন কালার মিলিয়ে সাত পিস আছে দেখেন জমজম কটনটা দেখেন এইটা আজকে অফারে ছেড়ে দিব আমরা মনে হয় এগারোশো পঞ্চাশে দিছিলাম লাস্ট এইটা আজকে অফারে দিব এই হচ্ছে আপনার স্যালোয়ারটা জান জমজম কটনটা আমরা আজকে আটশো পঞ্চাশে দিয়ে দেয় এগুলো তো সাত পিস আছে না পাঁচ তিনটা কালার মিলে তিন কালার মিলে সাত পিস আছে হ্যাঁ ও সরি আটশো আশিতে দিয়ে দিই আটশো আশি হ্যাঁ

দেখেন এই হচ্ছে আপনার ড্রেস এর পার্ট দেখছেন আপু ড্রেসটা দেখেন খুবই নাইস একটা ড্রেস দেন এই হচ্ছে আপনার স্লিভস এর কাপড় মানে হাতার কাপড়টা তোমাদের পেজের পেইজের প্রেমে পড়ে গেছি এক বছরে প্রায় পঁচিশটা ড্রেস নিয়েছি তাই দীপা আপু

লং এগুলার বডি সত্তর পর্যন্ত বানাইতে পারবেন লম্বা অলমোস্ট ফর্টি এইট হবে আপু এইটা দেখছেন এইটা হচ্ছে আপনার ডিপ পেস্ট কালারটা দেখেন খুব সুন্দর না যে দেখেন লম্বা হবে এই হচ্ছে আপনার ব্যাক্টটা এরকম নাইস করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে নিচ দিয়ে হাতার কাপড় দেওয়া থাকবে এক মাসে চারটা ড্রেস নিয়েছি অনেক সুন্দর হয়েছে নূর নূরনাহারা আক্তার জেসি আপু থ্যাংক ইউ সো মাচ তোমাদের পেজের ড্রেস গুলো অসাধারণ ফারহানা আফরিন আপু থ্যাংক ইউ সবগুলো সুন্দর শাইলি নাসরিন থ্যাংক ইউ সো মাচ আমি নিব এটা হলুদ হলুদ জাস্ট নিয়ে নেন নিয়ে নিন অনলি 880 টাকায় আমি মনে হয় দেরিতে লাইভে জয়েন করলাম না অনলি 8 মিনিট হইছে আপু এই যে দেখেন দোপাট্টাটা দেখেন জমজমের দোপাট্টাটা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা আজকে আমরা জমজমগুলো এগুলো পাঁচ পিস আছে নেক্সট কিন্তু আবার ওই যে 1150 টাকা

পড়ছে মানুষ আচ্ছা একটু কেউ ইন্দোনেশিয়ান ড্রেস আমি আমার মুখের কথা বিশ্বাস করা লাগবে না আপু যারা ড্রেস গুলো নিছেন ইন্দোনেশিয়ান ড্রেস গুলো যারা নিছেন একটু আমাকে রিভিউ দিয়ে দেন তো প্লিজ ইন্দোনেশিয়ান এটা হচ্ছে ইন্দোনেশিয়ান হ্যালো ব্র্যান্ডেড ড্রেস আমাদের ড্রেসে যেরকম অনেক ব্র্যান্ড আছে না তো এরকম ইন্দোনেশিয়াতে হচ্ছে একটা হ্যালো ব্র্যান্ড আছে হ্যালো ফ্যাশন হ্যালো ফ্যাশন ব্র্যান্ডের এই ড্রেসগুলো ইন্দোনেশিয়ান হ্যালো ফ্যাশন ব্র্যান্ডেড ড্রেস দেখেন দেখছেন আপু বডিতে এগুলোর এত কাপড় আছে বডি আপনি 120 বানাইতে পারবেন দেখেন আমার এই মাথা থেকে এই এই পর্যন্ত চলে আসছে কাপড় দেখছেন এটা ডাবল বাজ করে বানাইলে দুইটা বানানো যাবে যারা চিকনি জামিল এরকম দুইটা বানাইতে পারবে দেখেন দেখছেন কত কাপড় আপনি চাইলে এটা দিয়ে আবায়াও বানাইতে পারবেন গাউন বানাইতে পারবেন বুঝছেন কাফতান বানাইতে পারবেন অনেক কাপড় দেওয়া আছে দেখেন ড্রেসটা লুক এট দিস ওয়ান হু বি নাইস খুবই খুবই নাইস ড্রেসটা দেখেন দেখছেন আপু ড্রেসটা চা লাগবেন এরিয়ান এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট

দেখেন খুবই সুন্দর আপনারা যা খুশি বানাইতে পারবেন খুব সুন্দর থ্যাংক ইউ সো মাছ দেখছেন জমজম কলার কালোটা দেখেন আমি আচ্ছা জমজম গুলো রিভিউ করে দিব রিপিট করে দিব ওয়েট করেন গুলো রিপিট করে দিচ্ছি আপু ইন্দোনেশিয়ান গুলো সব শেষ হয়ে গেছে শুধু এইটা আছে অল্প কয়টা যারা লাগে নিয়ে নিয়ে

এগুলাই বিশেষ করে কাপুর মানে অনেক কাপুর লম্বা ফর্টি এইট বানাইতে পারবেন এই হচ্ছে আপনার ধরেন এইটা ধরেন আপনি ফ্রন্ট পার্ট বানাইলেন হ্যাঁ এইটা দিয়ে এই পার্ট হচ্ছে আপনি ব্যাক পার্ট বানাইলেন অথবা এইটাও ফ্রন্ট পার্ট দিতে পারবেন ওইটাও ব্যাক পার্ট দিবেন এখানে দেখেন এরকম টাইগার প্রিন্ট আছে সাইডে এখানে আবার হাতার কাপড় দেওয়া আছে দেখেন দেখছেন হাতার কাপড় দেওয়া আছে এখানে খুব সুন্দর করে টাইগার প্রিন্ট দেওয়া আছে আপু আর এইটার সাইডে দেখেন আপনি একটা প্যানেল পাবেন দেখেন এইরকম একটা প্রিন্টেড প্যানেলটা পাবেন দেখছেন এই প্যানেলটা কি করবেন টেইল আসতে বলবেন এই প্যানেলটা আগে কেটে বের করবেন বের করে আপনি এটার গলার মধ্যে এইরকম করে সাইড দিয়ে তারপরে হচ্ছে এরকম আপনার মতো ডিজাইন করে এরকম লাগাই নেবেন দেখেন এরকম প্যানেলটা এরকম ড্রেসের হাতায় আপনার হচ্ছে এরকম নেকের মধ্যে এরকম না লাগাই নেবেন নেকের মধ্যে এরকম ভি করে এরকম করে এরকম করে ডিজাইন করে আপনার মতো করে যেভাবে পছন্দ হয় এভাবে লাগাই নেবেন এগুলো অনেক সুন্দর আর ইন্দোনেশিয়ান এই ভ্যালো ব্র্যান্ডের ড্রেসগুলো আসলে টু পিস বুঝছেন অনেক কাপড় অনেক দোপাট্টাটা দেখেন এটা দোপাট্টাটা হচ্ছে সাড়ে পাঁচ হাত নো এটা কিসের কাপড় আপু এটা হচ্ছে একটু সিল্কি টাইপের হ্যাঁ বিশালের বিশালের যে ছিল না লাইক ওর থেকে অনেক ভালো মানে বিশাল যেরকম সিল্কি সিল্কি এটা ওইরকম সিল্কি সিল্কি খুবই সুন্দর এটা অনেক সুন্দর আপনার কালো কাপড়ের গ্লেজ নষ্ট হবে না এইগুলো হচ্ছে শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে অনেক চকচক করবে আর গ্লেজ নষ্ট হবে না দেখেন দোপাকটাটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাত একটা দুপাট্টা ইউনো সাড়ে পাঁচ হাত দুপাট্টা কি বাংলাদেশে ড্রেসের হয় বাংলাদেশে অলমোস্ট পাঁচ হাত পর্যন্ত হয় দেখেন সবকিছু ডিফারেন্ট ড্রেসের দেখেন দুপাট্টাটা পুরো একটা বেডশিট এর মতো দেখছেন দুপাট্টাটাই হ্যালো ব্র্যান্ড সিল দেওয়া আছে অনলি এগুলো আমরা বাংলাদেশে প্রথম লঞ্চ করছি দেখে তো মানুষ কি বুঝবে না বুঝবে না এটা জাস্ট আপনি মানুষ নিবে না নিবে না কন্ট্রিস ছিল যদিও সো যাতে মানুষ বুঝে নিতে পারে মানে কোয়ালিটিটা বুঝতে পারে মিনিমাম একটা মানু ইয়া থাকে মানুষের মধ্যে যে না নেওয়ার মতো একটা প্রাইস তো আমরা এটা এত কিছু চিন্তা করে এগুলাকে দিছি অনলি বারোশো ঠিক আছে অনলি বারোশো টাকায় ইন্দোনেশিয়ান এই ড্রেসগুলো গুলো অনলি বারোশো দেখেন এটা দুপাটায় যদি গস কাপুর হিসাব করি এই এত দামি একটা কাপুর গস কাপুর হিসাব করলেও তো অনেক তাই না দেখেন দুপাটায় সাড়ে পাঁচ হাত দুপাটা বহারে তিন হাত অলমোস্ট হ্যাঁ বহারে সাড়ে মানে তিন হাত লম্বায় সাড়ে পাঁচ অনলি বারোশো পঞ্চাশ টাকায় যার এইটা লাগবে নিয়ে নেন হান্ড্রেড ইন্দোনেশিয়ান একটা ড্রেস হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকায় দেখেন এই হচ্ছে আপনার ড্রেস আছিল জমজাম কটনগুলো কটন গুলো আমি রিপিট করবো একটা মিনিট ওয়েট করতে হবে তার জন্য প্লিজ একটু ওয়েট করেন আর কোনটা আছে জমজামগুলো নাও এরপরে দেখেন আমি আর একটা হোয়াইট কালারের ড্রেস দেখো দেখাবো কটনের মধ্যে ড্রেস একটু মানে খুবই সুন্দর একটা ড্রেস টু পিস দেখেন এটা হচ্ছে ড্রেসটা কটনের মধ্যে দেখছেন কটনের মধ্যে এরকম করে ব্লক প্রিন্ট করা আছে এত ব্লক প্রিন্ট করা আছে এরকম নাইস দেখেন এখান থেকে আপনার ডিজাইন মতো নেকটা বানাবেন হোয়াইট কালার মধ্যে এরকম জল টাইপের ব্লক প্রিন্ট করা আছে এত দামানটা দেখেন এই যে ড্রেসের দামানটা হচ্ছে এরকম হবে দেখছেন লুক এট দিস ওয়ান খুবই নাইস হোয়াইট কালার ড্রেস এই হচ্ছে আপনার ড্রেসের দামানটা ব্যাক পার্টের দামানটাও এরকম হবে ফ্রন্ট পার্টের দামান ব্যাক পার্টের দামান সেম হবে ব্যাক পার্টটা এরকম হবে দেখেন ড্রেসটা হ্যাঁ আর সাইড দিয়ে দেখেন এই যে হাতার কাপড়টা দেওয়া আছে ফুল স্লিভ ভালো হবে ভাইয়া গেঞ্জি খুলে একটু পরে দেখান গেঞ্জি খুলে আমি পরে দেখাবো আর সিরিয়াস এখানে সাড়ে পাঁচশো মানুষ আমি গেঞ্জিটা খুলে পরে দেখাই আর আপনি মানে কিভাবে এটা আশা করলেন ভাই মাথায় ঠিক আছে রাতে কি মাথার মধ্যে ভূত চাপছে মানে বলেন আমি নাকি গেঞ্জিটা খুলে আবার পরে দেখাবো রাত রাতে কি মাথার মধ্যে মানে ভূত চাপছে তাই তো এইটা জাল লাগে মানে এত সিলি কমেন্ট কেমনি করেন ভাই আপনারা আমি এখনো কাজ করতেছি কাজ করতেছি শেষ দেখেন এইটা যার লাগে নিয়ে নাম দোপাট্টা দেখেন খুবই সুন্দর এই হচ্ছে আপনার দোপাট্টাটা বিশাল বড় কট সারো দোপাট্টাটাও কটনের মধ্যে হ্যাঁ এটার প্রাইস কত অনলি আটশো পঞ্চাশ এটা হ্যাঁ এটা একটু বুটিক্স টাইপের ড্রেসটা অনলি আটশো পঞ্চাশ গেঞ্জি খুলে পরে দেখান নাইলে বুঝব কেমনে আসেন আপনি আপনার এই খুইলা দেখাবো না এইটা চাল লাগে নিয়ে নেন দেখছেন দোপাট্টাটা খুবই সুন্দর মানে কি স্টুপিড কমেন্ট এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন দেখছেন আপু দোপাট্টাটা পুরোটা দোপাট্টা এরকম বিশাল বড় একটা কটনের মধ্যে যার এইটা লাগে নিয়ে নেন হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ টাকা আচ্ছা জমজম কটনটা আবার দেখাই দিন জমজম কটনটা দেখাই দিই আপু চার টাকা লাগে রিপিট করে দিব আচ্ছা জমজম গুলো যারা নিয়ে জমজম অনলি আটশো আশি টাকায় দেখেন এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট দেখছেন ফ্রন্ট পার্ট দামানটা এরকম ভাবে হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্রান্টি হ্যাঁ ফাহিম আমি এই নভেম্বরে মোট চারটা অর্ডার করছি সবগুলো পার্সেল ছত্রিশ ঘন্টার মধ্যে পেয়েছি রাজশাহীতে ইন্দোনেশিয়ান ড্রেস কাল কাল ভরে অর্ডার করছি আজ বিকাল চারটার মধ্যে পেয়েছি আলহামদুলিল্লাহ কিন্তু গত সাত নভেম্বরে অর্ডার করছি কনফার্ম করছি অর্ডার কিন্তু আজ অবধি এই পার্সেলটা পেলাম না সমস্যা ভাইয়া জানাবা একটু প্লিজ আপু আমি দেখছি একটু দেখো তো নাজুসা ইসলাম নামটা তো সুন্দর বেশ আনকমন নাম দেখো এটা এখনই দেখতে বলো রাইট নাও আমাকে দেখো কি আগে যেটা অর্ডার করছে এটা পাইতো না এই লাস্টে একটা অর্ডার করছে এটা পাইতো পায় না এখনো দেখো এই কমেন্টটা ভালোভাবে করতে বলো তাইলে বুঝবে এইটা চাল লাগে নিয়ে নেন আপু ড্রেসে দেখেন বডিতে 70 প্লাস কাপুর আছে বডিতে লম্বা ফর্টি হবে এই হচ্ছে আপনার ব্যাক পার্ট জমজম কটনের চারটা কালার রিপিট করে দিচ্ছে এই হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন হাতার কাপড়টা দেখেন দেখছেন এইটা জাল লাগবে নিয়ে নেন খুব নাইস না এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন দোপাট্টাটা দেখছেন পুরোটা দোপাট্টায় এটা দেখেন পুরোটা দোপাট্টা দেখেন এরকম কটনের মধ্যে পুরোটা দোপাট্টা দেখেন পুরোটা দোপাট্টা কটনের মধ্যে যার এইটা লাগবে নিয়ে নেন অনলি 880 টাকার অফার প্রাইস 880 টাকার অফার প্রাইস হ্যাঁ ক্লিক করো আটশো টাকার অফার প্রাইসে দেখেন যা এই টা লাগবে এটাকে স্ক্রিনশ রাখেন হ্যাঁ আমি আর রিপিট করব না লাইভটা শেষ করে জমজমটা হচ্ছে রিপিট করে জমজামের একটা ডিপ পেস্ট আছে দেখেন ডিপ পেস্ট এটার মধ্যে একটু টাইপের একটা ভাইবস আছে হ্যাঁ এটার সাথে আবার কিন্তু প্রিন্টাত টাইপের একটা

and এই হচ্ছে আপনার প্যান্টের কাপুটটা আনস্পেস হ্যাঁ only 880 টাকার অফার প্রাইস একদম আজকে রাতের পাগলা অফার কালকে দিনে মানুষ এগুলো পাবে না রাতের মধ্যে লুট করে ফেলবে এরপর দেখেন এটা ব্ল্যাক ট্যাগটা আপু ধরতেছে রিপিট করতে বলছিল বিশেষ করে ব্ল্যাকটা এই যে কালোটা আসলেই সুন্দর কালো আলো স্পেস দেখছেন কালো জবতের আলো দেখছেন এটা পুরোটা দেখেন বডিটায় অনেক কাপড় and সুতشه দীপালী বাবু শুভ রাত্রি গুড নাইট এই হচ্ছে আপনার ব্যাকপ্যাক দেখেন এই হচ্ছে আপনার

কুমিল লাচ্চা রুমি কুমিল হাই ফাইন হ্যালো আমি রুমি কুমিল্লারে পড়তেছি রুমি চৌধুরী কোনসে দেখি এই হচ্ছে আপনার দোপাট্টাটা স্যার এইটা লাগে নিয়ে নেন অনলি 880 টাকায় হ্যাঁ আচ্ছা ইন্দোনেশিয়ান ড্রেসটা কি করলো কই নেই আমি ড্রেসটা লাইভে শুরুতে দেখাই দিয়েছিলাম আবার একটু দেখাই दीजिए আপনি রিকোয়েস্ট করতেছেন দয়াতো করে এগুলো আপনি থ্রি পিস গাউন আবায়া অনেক কিছু বানাইতে পারবেন ও এইটার কালারটাই দেখেন এই যে এইটা ম্যাডাম ম্যামের জন্য একটা বানাইছিলাম আপনারা আনস্টিচ পাবেন দেখছেন ম্যামের জন্য এটা কি বানাইছে রিজার কার দিতে বানাইছে তো আরে আমি বললাম মানে আবায়া মানে তো আমি আবায়া নাও বললাম যে কাপ ম্যামের জন্য কি রকম ডিজাইন করে বানাইছে দেখছেন এটা আবার রিয়া বেস্ট ডিজাইন করে বানাইছে টেইলারস কে দিয়ে দেখেন এরকম করে হাতা দিছে আপনারা একটা কামিজ বানাইলে সুন্দর হইতো রিয়া আমি কইতাম ধরে নিয়ে যে

এই যে আপনারা কিন্তু আনিস্টিস পাবেন এটা দিয়ে আপনারা কামিস আবায়া যা খুশি তা বানাবেন আপনার ইচ্ছা আমি জাস্ট ড্রেসটা দেখাই দিলাম আনিস্টিসটা এখন নাই দোপাট্টাটা দেখছেন আপনি এটা দোপাট্টাটা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা পুরো একটা বেডশিট আমার এই আমার একটা খাট আছে এরকম সিঙ্গেল খাট ওইটার বেডশিটের মতো দেখছেন খুবই সুন্দর দেখেন এটা জাল লাগে নিয়ে নেন আচ্ছা এটার আনিস্টিস আর একটা কালার আছে ওইটা দেখেন এইটা সরব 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 আনিস্টিস আর একটা আছে এটা দেখাই দেখেন চাইলে এটা অর্ডার করতে পারবেন আপনারা আনিস্টিস পাবেন পরে আপনারা নিয়ে যেটা খুশি সেটা বানাবেন কামিজ আবায়া

টেন টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি না তো সরি টেন টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে আমাদের গুলশান শোরুম হচ্ছে গুলশান এক পুলিশ প্লাচা কনকট শপিং মলের লেভেল টু শপ নম্বর তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন মিরপুর আউটলেট হচ্ছে মিরপুর দুই নম্বর মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের উল্টা পাশে অথবা মিরপুর স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের উল্টা পাশে সারা সাতের বিল্ডিং এর দোতলায় সানবিস বাই তনি এবং ধানমন্ডি আউটলেট হচ্ছে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের লেভেল ফার্স্ট ফ্লোরে একশো ঊনপঞ্চাশ একশো পঞ্চাশ নম্বর শপ আমাদের ওয়ারির আউটলেট হচ্ছে ওয়ারি নবাবি স্ট্রিট সেইলরের শোরুমের ঠিক পাশের বিল্ডিং এর দোতলায় বাই এবং আমাদের চট্টগ্রাম আউটলেট হচ্ছে চট্টগ্রাম চক বাজার বালিয়ারকেট মার্কেটের লেভেল টু সব নাম্বার টু আমাদের আউটলেট হচ্ছে খুলনা জমিদার বাড়ির মোড় কেডিও কোয়ার্টার যেটা আছে ওখানে জমিদার বাড়ির মোড় কফি তার রেস্টুরেন্টের ঠিক উল্টা পাশে যে বিল্ডিং এ ন্যাশনাল ব্যাংক ওই বিল্ডিং এর মিস সানবিস আমাদের চট্ট রংপুরের আউটলেট হচ্ছে রংপুর সদর ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে তালুকদার টাওয়ার দোতলায় বাই তনে আমাদের ঢাকার মধ্যে শোরুম হচ্ছে সেটা কিনা বেইলি রোডে যেটা কিনা বেইলি রোড ক্যাপিটাল একদম স্পেটার দিয়ে উঠি প্রথম ফ্লোরের তেত্রিশ মানে শুধু তেত্রিশ চৌত্রিশ নাম্বার সব সানবিতনি এবং আমাদের কিছুদিনের মধ্যে হয়তো ডিসেম্বরের দিকে আমাদের উত্তরা শোরুমটা ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় সবাই দোয়া করেন এই আগামী কালকে থেকে হচ্ছে চলে আসেন ম্যামের জামাটা নিতে চাই ম্যামের জামা বানানোটা পাবেন না আপনি আনিসটিসটা পাবেন আমার কমেন্ট গুলো কি দেখা যায় না নাদিম মোহাম্মদ এমি এমিল এই তো দেখা গেছে আপু হ্যাঁ আপনি জাস্ট অর্ডার করে দিয়ে যার যেটা লাগে ম্যামেরটা চাইলে অর্ডার করতে পারবেন আনিসটিস পাবেন ইস্টিসটা পাবেন আর হচ্ছে শোরুমগুলো ভিজিট করবেন ঠিক আছে আগামীকালকে টেন টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সো থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ